এটা একটা mobile চুরির ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে পুরো প্রসেসটা দেখতে পারবেন। আজকাল mobile চুরি এইভাবে বাড়তাছে যা বলার বাইরে। চোখের সামনে mobile রেখেও রাখা যাইতেছে না। দোকানের মধ্যে এত ব্যস্ততম জায়গার মধ্যেও mobile চুরি হয়ে যাইতেছে। অবশ্য আমার মোবাইলটা আমি পাইছি। মোবাইলটা যখন আমি সিসি ক্যামেরাতে চেক করলাম, দেখলাম যে আমার পরিচিত কেউ মোবাইলটা নিয়ে গেছে। আমি সাথে সাথে ওকে ভিডিওটা নিয়ে দেখাইলাম যে ভাই এই যে, পরে বললো যে দুষ্টামি করছি। যাই হোক ভাই, পার্সোনাল জিনিস নিয়ে এইভাবে দুষ্টামি করা ঠিক না। আর দুষ্টামির ছলেই যারা চুরি করে, ওরা যদি সিসি ক্যামেরাতে ধরা না পড়ে তাহলে ওইটা গায়েব হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর ধরা পড়লেই সেটা দুষ্টামির ছলে হয়ে যায়। সবাই একটু সাবধানে থাকবেন যারা এই দোকানদারি করেন, ডেস্কের উপরে mobile রাখেন আমার মতো, যদি রাখেন একটু সাবধানে রাখেন, কারণ আজকাল দুষ্টামির মধ্যে অনেক কিছু হয়ে যায়। যাই হোক, ভিডিওটা দেখেন আসলে কিভাবে কি হয়, দেখলে অন্তত একটু আইডিয়া নিতে পারবেন। দুষ্টামি হোক আর চুরি হোক, যেন আপনার মোবাইলটা আপনি একটু সাবধানে রাখতে পারেন। এই ভিডিও করার এইটাই উদ্দেশ্য, ভিডিওটা ছাড়ার একটাই উদ্দেশ্য যে আপনারাও যেন একটু সতর্ক হন, এজন্যই মূলত ভিডিওটা ছাড়া, অন্য কোনো কারণে না, বা ওই মানুষটাকেও আমি হয়রানির করার জন্য করি নাই, ওর মানহানি করার জন্য ভিডিওটা করি নাই। জাস্ট ভিডিওটা এই জন্যই করছি যেন আমার মতো যেন আর কেউ হয়রানি না হইতে হয়। কারণ আমি মোবাইলটা হারাই কিন্তু আমিও একটা হয়রানির শিকার হয়েছিলাম তাৎক্ষণিক, আমি একটা টেনশনে পড়ে গেছি। mobile যদিও বেশি দাম না, তারপরও মোবাইলে প্রয়োজনীয় অনেক কিছু থাকে, পার্সোনালি অনেক কিছু থাকতেই পারে, স্বাভাবিক। তো একটু ভয় পেয়ে গেছিলাম আসলে। আর যারাই mobile হারায় তার দামটা কোনো ব্যাপার না, মোবাইলটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, নিত্য নিত্যদিনের একটা প্রয়োজনীয় জিনিস, যেটা হারালে খুব কষ্ট লাগে, এটা স্বাভাবিক। আর চলেন দেখেন, দেখা একটু আইডিয়া নেন যেন ভবিষ্যতে সাবধান হইতে পারে সবাই। দেখতে থাকেন।
আমার সামনে একটা কাস্টমার আছে, উনিও তেল নেওয়ার জন্য আসছিল দোকানে। তো আমার সামনে যে লাল গেঞ্জি পরা ওইটা কাস্টমার, আর এই পাশে মানে তেল মাপতাছিল, আমি দেখতেছিলাম যে তেল সঠিক মাপ দিচ্ছে কিনা। এই ফাঁকেই মোবাইলটা মূলত চুরি করে। এর মধ্যে কাস্টমারটাও ভয় পেয়ে গেছে, যে কাস্টমারটা মনে করতেছে আমি ওকে সন্দেহ করতেছি, সেজন্য বলতেছে যে ভাই, বারবার বলতেছে যে ভাই ক্যামেরা চেক করেন, নয়তো আমি এখান থেকে যাব না। আমি বললাম যে না ভাই, আপনাকে আমি কোনো সন্দেহ করিনি, আপনি চলে যান। বলতেছে যে না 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 ভাই, আমি যেহেতু এখানে এই জায়গায় ছিলাম, আমার আমাকেও চেক করেন আর আপনার সিসিটিভি চেক করেন, তারপরে আমি এখান থেকে যাব। তো উনিও একটা লজ্জায় পড়ে গেছে, আসলে যে এরকম করছে আমাদের সাথে, হয়তো শুধু দুষ্টামি করছে, কিন্তু কাস্টমারটাকে একটা হয়রানি করা হলো, আমারে হয়রানি করা হলো। ভাই দয়া করে এরকম দুষ্টামি কেউ করবেন না, যতই কাছের মানুষ হোক, এরকম দুষ্টামি করার কোনো দরকার নেই ভাই।